অবশেষে বাসা চেঞ্জ করার কাজ শুরু হয়ে গেছে। ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে সারা দিন আমাদের কি পরিমাণ কষ্ট করছি আমরা, যে সারাটা দিন ঘরের জিনিসপাতি সব কিছু, আমাদের ঘরে যত ফার্নিচার, যেহেতু এক তারিখ সব কিছু আজকে সব কিছু নতুন বাসায় নিয়ে যাচ্ছে। আর এগুলো তো সব আমি এদিকে গোছাইয়া দিচ্ছি, আর আমার হাজব্যান্ডও এগুলো সব ঝাড়া মোছা করতেছে। আসলে সব কিছু যখন অন্য বাসায় নেওয়া হয় তখন সব কিছু একটু পরিষ্কার করে নেওয়াটাই উচিত, তার জন্য যার যার মতো করে সব পরিষ্কার করে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। আর নেওয়াটা যে কত কষ্ট।
ওই মেশিন টেশিন সরাই না ভাই।
আর এই দিকে তো দেখেন আমার রুমের আলমারি নামাইতে কি পরিমাণ কষ্ট হচ্ছে, কারণ আমার রুমের আলমারি এত পরিমাণ ভারী, মানে খুব অনেক অনেক কষ্ট হইতাছে তাদের, আসলে কি বলবো আমি। আর বাসা চেঞ্জ করা তো অনেক কষ্ট জানেনই। আর তো আমার চারতলা থেকে আমাদের নামাইতাছে, সব রুমের ফার্নিচার এখনো পর্যন্ত বাকি নেওয়ার, আস্তে আস্তে সব কিছু নামাচ্ছে।
হোয়াইট নিলে সুবিধা হবে মনে হয়।
আমাকে ওই সাইড করতে হইব। হ্যাঁ, আস্তে আস্তে পিছনে সামনের দিকে দাও।
আমি নিচে ধরছি দেন।
তুই আগা।
আর এদিকে অলরেডি আমার রুমের অনেকগুলো, আমার রুমের যত ফার্নিচার এগুলো অলরেডি নেওয়া হয়ে গেছে। আলমারি, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, যত ভারী যে ফার্নিচারগুলো সেগুলো নেওয়া হয়ে গেছে। এখন শুধু খাটটা বাকি আছে, এটাও খুলবে ওই বাসা থেকে এসে আবার। আর আমার রুমের ফার্নিচারগুলো নিয়ে আমার অনেক বেশি ভয় ছিল, যেহেতু আমার রুমের ফার্নিচারগুলো অনেক ভারী, কারণ আমার রুমের আলমারিটা নামাইতে আপনারা দেখছেন যে কি পরিমাণ কষ্ট। আর চারতলা থেকে তো বুঝুনি নামানো অনেক কষ্ট। আর এটা হচ্ছে আমাদের নতুন বাসা, আমি আবার নতুন বাসায় চলে আসছি, কারণ আমার রুমের ফার্নিচারগুলো কিভাবে রাখবে সেটা আমি আবার দেখায় দেওয়ার জন্য, কিভাবে কিভাবে সেটিং করলে ভালো হবে, কারণ যেহেতু ভারী জিনিস বারবার লাড়ানো চাড়ানো অনেক কষ্ট, তো ভারী জিনিস যেহেতু, তাই আবার আমি এসে পড়ছি, এসে হচ্ছে দেখাই দিতেছি যে এটা এভাবে এভাবে রাখো, যাতে নেক্সটে আবার যাতে না লাড়ান না লাগে এজন্য। আর এটা তো হচ্ছে আমাদের যে বারান্দা, আসলে যখন আমি বাসায় সব কিছু আবার গোছাবো তখন আবার আপনাদেরকে ভিডিও দিব। আর এদিকে আমি আবার চলে যাচ্ছি হচ্ছে আমার বাসায়, কারণ বাসায় এখনও পর্যন্ত খাটটা খোলা বাকি আছে। গিয়ে আবার ওই যে খাটের সব কিছু নামাইতে হবে, খাট খুলতে হবে। আর আমাদের বাসাটা হচ্ছে আমাদের বাসার সাথেই বাসা, এক গেট পরেই। যে আমি এখন আবার হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে দেখাই, এই যে সোজা যে গেটটা, এটা আমাদের নতুন বাসার গেট, আর এটা আমাদের এখন যে পুরন বাসা সেই বাসার গেট এটা।
একটা মানে এক গেট দেখেন, একটা গেট পরেই হচ্ছে আমাদের বাসাটা। আমি আবার চলে আসছি উপরে। এখন হচ্ছে এই যে খাটটা হচ্ছে আবার খাটের সব কিছু নামাইছি, নামিয়ে এখন আবার ঝাড়ে ঝেড়ে পুছে দিচ্ছি, কারণ অনেক ময়লা হয়েছিল। যখন জাজিম তোষক সব নামিয়ে ফেলছি তখন দেখি যে অনেক ময়লা, তাই আমি আবার ঝেড়ে মুছে দিচ্ছি, কারণ ওই বাসায় গিয়ে নিলে আবার ফিটিং করবো, নিতেও তো আবার না হলে সবার গায়ে ময়লা লেগে যাবে, তার জন্য আমি আবার সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। আর এদিকে খাট নেওয়ার পরে আমার রুমও পুরো খালি হয়ে গেছে। আর এদিকে তো খাবারের টাইম হয়ে গেছে। সকাল থেকে তারা অনেক কষ্ট করছে। আমার ভাই, এটা হচ্ছে আমার তিন, তারা তিন ভাইরা, আমার হাজব্যান্ড, তারা আমার ছোটো বোনের দুই জামাই, দুই হাজব্যান্ড, তারপর আমার মামা, তারপর আমার আর একটা আমাদের হয় হচ্ছে বেয়াই, সবাই মিলে এই পাঁচজন মিলে সকাল থেকে তারা এত পরিমাণ কষ্ট করছে যা বলার বাহিরে। করে তো ক্লান্ত, তারপরে তারা খাওয়া দাওয়া করে হচ্ছে একটু রেস্ট নিবে, রেস্ট নিয়ে হচ্ছে বাকি কাজ করবে। এদিকে আমার আব্বু আর আমার ছেলে হচ্ছে খাচ্ছে। আম্মুদের রুমে এখনও পুরো বাকি সব কিছু নেওয়া। আর এদিকে এটা হচ্ছে আমাদের নতুন বাসা। আর এখানে যে সব কিছু এনেই হচ্ছে কোনোভাবে একভাবে রাখা হয়েছে, পরে এগুলো আবার সব সেটিং করব, যখন আবার গোছায় আপনাদেরকে অবশ্যই দেখাবো। এটা হচ্ছে আমার ছোট বোনের রুম। এই যে রুম, ছোট বোনের রুমের খাট দেখছেন, সব কিছু এনে এনে খালি রাখা হয়েছে, এখনও গোছানো হয়নি। গোছানোর ভিডিও তো অবশ্যই পাবেন। আর এখন হচ্ছে খাট ফিটিং করবে, কারণ ঘরে খাট ফিটিং করলে অলমোস্ট অনেক কাজই আগায় যায়। আর আমাদের নেক্সট ভিডিও অবশ্যই দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে সব।